নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার আরো একটি পর্বে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব গলব্লাডার স্টোন। এই গল স্টোন বা গলব্লাডার স্টোন কেন হচ্ছে, কাদের হচ্ছে, কি কারণে হয়, এর লক্ষণগুলো কি, কখন বুঝতে পারবেন আপনার গলব্লাডার স্টোন হয়েছে এবং কখন চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসা পদ্ধতি কি, এ বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রসেনজিৎ ভট্টাচার্য। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি ডক্টর প্রসেনজিৎ ভট্টাচার্য, আমি একজন অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক এবং বেরিয়াট্রিক সার্জন। আমি মূলত পিয়ারলেস হাসপাতালের সঙ্গে যুক্ত।
ডাক্তারবাবু, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি মানে অত্যন্ত কমন একটি রোগ এবং বহু মানুষ আক্রান্ত হন, গলব্লাডার স্টোন। তো এই গল স্টোনটা আসলে কি?
গলস্টোন হচ্ছে অ্যাকচুয়ালি পিত্তথলি বা গলব্লাডারের ভেতরে পাথর তৈরি হয় বা স্টোন তৈরি হয়, বিভিন্ন কারণে হতে পারে। যাদের ক্ষেত্রে লিপিড প্রোফাইলের গন্ডগোল থাকে, ওবেসিটি থাকে বা শরীরে চর্বির পরিমাণ বেশি, রক্তে চর্বির পরিমাণ বেশি, তাদের ক্ষেত্রে স্টোন তৈরি হতে পারে। এছাড়া বিভিন্ন রোগে হতে পারে, যেমন ব্লাডের বিভিন্ন রোগ, থ্যালাসেমিয়া, এই ধরনের রোগের ক্ষেত্রে হতে পারে। এছাড়া আরো অন্যান্য অনেক কারণে হতে পারে, গলব্লাডার ইনফেকশন থেকে হতে পারে। এরকম বিভিন্ন ধরনের কারণে স্টোন তৈরি হয়। ইউজুয়ালি দেখা যায় যে মধ্য বয়স্ক যারা, ধরুন মধ্য চল্লিশের মহিলাদের ক্ষেত্রে স্টোন তৈরি বেশি হয়, বেশ বেশি
সেই প্রবণতাটা বেশি থাকে, মানে এটা আপনি বলছেন লাইফস্টাইল লাইফস্টাইল ডিজিজ।
কিছুটা তো বটেই লাইফস্টাইল ডিজিজ, সব ক্ষেত্রে হয়তো নয়, কিন্তু অনেকটাই লাইফস্টাইলের সঙ্গে জড়িত।
হ্যাঁ, মানে আমাদের জীবনযাত্রা, আচ্ছা, মানে আমাদের জীবনযাত্রার যে অভ্যেসগুলো সেগুলো থেকেই গলস্টোনটা।
হ্যাঁ হ্যাঁ আবার অনেক ক্ষেত্রে আমরা এরকমও দেখেছি অনেক পেশেন্ট, যেমন ধরুন যারা খুব দ্রুত ওজন কমানোর চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও গলস্টোন ফরমেশনের চান্স বেড়ে যায়।
আচ্ছা, এই যে গলস্টোন, এটা মানে উপসর্গগুলো প্রথমে প্রাথমিকভাবে কি দেখা দেয়, মানে মানুষ কখন বুঝতে পারবেন যে গলস্টোন?
আচ্ছা, গলস্টোনের উপসর্গ হচ্ছে মূলত পেটে ব্যথা হতে পারে, উপরের পেটের ডান দিকে মূলত যেখানে গলব্লাডার থাকে সেখানটাতে ব্যথা হতে পারে। খাবার ঠিক মতো হজম হচ্ছে না, বিশেষ করে ফ্যাটি ফুড বা চর্বি জাতীয় খাবার হজম করতে অসুবিধা হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, এগুলো অনেক সময় অ্যাসোসিয়েটেড থাকে। তবে মূলত মূল লক্ষণ হচ্ছে ব্যথা, গলস্টোনের ব্যথা। এর সঙ্গে গলস্টোনের কিছু কিছু জটিলতা আছে। গলস্টোন থেকে কিছু কিছু জটিলতা আসতে পারে, যেমন অবস্ট্রাকটিভ জন্ডিস, যেমন প্যানক্রিয়াটাইটিস, এই ধরনের লক্ষণ জটিলতা যদি অ্যারাইজ করে তখন তার লক্ষণ নিয়েও রোগীরা অনেকে আসেন। যেমন ধরুন প্যানক্রিয়াটাইটিস যদি হয়, তার জন্য প্রচন্ড পেটে যন্ত্রণা, বমি, হালকা জ্বর, এগুলো নিয়ে আসতে পারে। যদি গলস্টোনে ইনফেকশন হয়, যেটাকে আমরা অ্যাকিউট কোলেসিস্টাইটিস বলি, সেটা হলো প্রচন্ড ব্যথা, যন্ত্রণা, বমি, জ্বর, এগুলো নিয়ে তখন রোগীদের ভর্তি হতে হয়। হাসপাতালে ভর্তি হয়ে ওষুধ এবং স্যালাইনের মাধ্যমে কমিয়ে তারপর অপারেশনের ব্যাপার থাকে। অবস্ট্রাকটিভ জন্ডিস হলে তখন জন্ডিস হয়, চোখ বা অন্যান্য জায়গা হলদে হয়ে যায়, সেগুলো নিয়েও পেশেন্টরা আসেন। এগুলোই মূলত লক্ষণ।
আচ্ছা, তো চিকিৎসা বিষয়টা আমরা আসছি, কিন্তু তার আগে এটা জানা দরকার যে মানে এই গলস্টোন গুলো হচ্ছে, এটা থেকে বাঁচার জন্য মানে কি ধরনের নিয়ম আমরা অনুসরণ করতে পারি যেগুলোর জন্য মানে যাতে গলস্টোন কখনো পেটের ভেতর ডেভেলপ না করে গলব্লাডারে, মানে কি হুম,
আচ্ছা, গলস্টোন কিছুটা তো আহ, কিছুটা তো আহ, ধরুন লাইফস্টাইল ডিজিজ, সেহেতু যেহেতু আহ, চর্বি জাতীয় খাবার বা ফাস্ট ফুড এগুলোকে যতটা অ্যাভয়েড করা যায়, রেগুলার এক্সারসাইজ করা, হাঁটাচলা করা, এই জিনিসগুলোর ওপর একটু জোর দিলে ভালো হয়। প্লাস ফ্রেশ হেলদি খাবার দাবার খাওয়া, সেগুলো।
সেগুলো সেগুলোর কথা বলছেন।
হ্যাঁ।
আচ্ছা, এবার যদি বলি মানে চিকিৎসা পদ্ধতি, সেটা কি ওষুধে নিরাময় সম্ভব?
হুম। না, গলব্লাডার স্টোনের ওষুধ দিয়ে কোনো চিকিৎসা হয় না। গলব্লাডার স্টোন একটাই চিকিৎসা, সেটা হচ্ছে অপারেশন।
আচ্ছা, তা এই অপারেশনটা মানে এই চিকিৎসা বা এই অস্ত্রোপচারটা আপনারা মানে কি রকম ভাবে করবেন?
হুম। হ্যাঁ, এটা এখন পুরোপুরি হয়ে গেছে ল্যাপারোস্কোপিক সার্জারি, বা চলতি ভাষায় যাকে মাইক্রো সার্জারি বলা হয়। আহ, পেটে কয়েকটা ছোট ফুটো করে সেখান দিয়ে ক্যামেরা এবং ইনস্ট্রুমেন্ট ঢুকিয়ে অপারেশন করা হয় এবং অপারেশনের মাধ্যমে গল ব্লাডার পাথর সমেত বাদ দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এটা একটা পদ্ধতি।
হ্যাঁ।
আচ্ছা, আর ওষুধে তো এর চিকিৎসা হয় না।
না, ওষুধের কোনো চিকিৎসা হয়
তা গল গলস্টোন রোগীরা কখন মানে চিকিৎসকের কাছে আসবেন? তারা কোন উপসর্গটা মানে কোন স্টেজে গিয়ে তারা বুঝতে পারবেন যে না, এবার আমাকে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত বা এটা হয়তো বাড়তে পারে?
না। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয়, যখনই ধরুন ওপর পেটে ব্যথা বা হজম হচ্ছে না, এই ধরনের সমস্যাকে আমরা সাধারণত গ্যাস্ট্রাইটিসের সমস্যা বা হজমের সমস্যা বলে আহ, সাধারণত নেগলেক্ট করে থাকি। এটা না করে উম, পে- পেটে যন্ত্রণা বা হজমের সমস্যা এগুলো যদি হয় তখন অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন এবং একদম সিম্পল একটা ইনভেস্টিগেশন, যেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি পেটে, তার মাধ্যমে গলস্টোন ধরা পড়ে। একটা আলট্রাসোনোগ্রাফি করিয়ে নেবেন অবশ্যই। করলে যদি গলস্টোন ধরা পড়ে তখন সত্বর কোনো সার্জেন ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন।
এই যে আপনি বলছিলেন খুব ভালো, মানে যে পেটে ব্যথা হচ্ছে, উপর পেটে ব্যথা হচ্ছে, আমরা একটা ওষুধ খেয়ে নিচ্ছি বা কিছু করছি, এই ধরনের মানে অনেকেই তো পেটের ব্যথার জন্য বিভিন্ন রকম ওষুধ খেয়ে থাকেন, সেগুলোর একটা তো নিশ্চয়ই পরিণতি আছে খুব ভয়ঙ্কর।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। সেটা শুধু গলস্টোনের জন্য না, কারণ পেটের আহ, ওপর পেটে ব্যথা অনেক রোগের লক্ষণ হতে পারে, আহ, পাকস্থলীরও অন্যান্য অনেক লক্ষণ রোগের লক্ষণ হতে পারে গ্যাস্ট্রাইটিস ছাড়াও। সেই জন্য অবশ্যই এই ধরনের ব্যথা হলে বা হজমের সমস্যা হচ্ছে, বমি হচ্ছে, এই ধরনের সমস্যা হলে নিজেরা ওষুধ কিনে না খেয়ে ডাক্তারবাবুকে দেখান এবং উপযুক্ত ইনভেস্টিগেশন পরীক্ষা নিরীক্ষাগুলো করান, তাহলেই প্রপার রোগ ধরা পড়বে। এবং যদি গলস্টোন হয় তখন সেটার জন্য যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে নিলে তো তাড়াতাড়ি সম্ভব জটিলতা ছাড়া আহ, সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আর একবার যদি অস্ত্রোপচার হয়ে যায় তারপরে তো আর কোনো রকম ঝুঁকি বা কোনো কিছু সম্ভাবনা থাকে না।
হুম। না, তারপরে না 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 না, কোনো সম্ভাবনা
মানে একজন রোগী যার অপারেশন হয়েছে সে কি আবার এই গলব্লাডার স্টোনের সমস্যায় পড়তে পারেন?
হুম। না, কারণ গলব্লাডার যখন স্টোন তৈরি হচ্ছে মানে গলব্লাডার খারাপ হয়ে গেছে, তো সেই গলব্লাডার পাথর সমেতই আমরা রিমুভ করে দিই বডি থেকে।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে আর নতুন করে আর ফিরে আসার সম্ভাবনা নেই।
তো তারপরে আর নতুন করে হ্যাঁ, না না।
কাজেই যদি কখনো এরকম মনে হয় যে ব্যথা হচ্ছে, পেটে বমি হচ্ছে বা অন্য ধরনের সমস্যা হচ্ছে, তখন একটা চটজলদি ওষুধ না খেয়ে আপনি যদি সঠিক চিকিৎসকের শরণাপন্ন হন, তাহলে কিন্তু অচিরেই এই গলব্লাডার স্টোন যদি হয়ে থাকে সেটা কিন্তু ডিটেক্ট করা সম্ভব, সেটা শনাক্ত করা সম্ভব এবং আপনার দ্রুত সুস্থতা সম্ভব, দ্রুত আরোগ্য লাভ আপনি করতে পারেন। সেজন্য দরকার চিকিৎসকের পরামর্শ এবং সঠিক সময় চিকিৎসকের কাছে যাওয়া। এই বিষয়ে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা ডাক্তারবাবুর কাছে আসবো আপনাদের প্রশ্ন নিয়ে। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।
নমস্কার।